এটা ট্যাক্স কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা। এই গাড়ি যে নিবে সে আমার শোরুমের জন্য আজীবন কাস্টমার হয়ে যাবে এবং আমার জন্য দোয়া করবে শুধু ইনশাল্লাহ।
ওকে জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা ভাই আজকে দেখাবো সিএইচআর এর আউটলুকে আমি আপনাকে হুন্ডা ভেজেল গাড়ি দেখাবো। কি জন্য বললাম আপনাকে বলে দিই, গাড়িটা কিন্তু টুইন কালার বাবা ভাই।
আচ্ছা,
টুইন কালার কেন বললাম, ছাদ কিন্তু কালো, বাইরে কিন্তু সব পাল কালার, ছাদ কিন্তু ব্ল্যাক কালার বাবা ভাই।
সিএইচআর এর ট্যাক্স বেশি, এটার
হ্যাঁ, সিএইচআর এর ট্যাক্স বেশি, বাট এটা ট্যাক্স কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। বাট সিএইচআর এর আউটলুকে আমরা আজকে হুন্ডা ভেজেল গাড়িটা আজকে আমরা দেখবো। গাড়ির কন্ডিশন খুবই ভালো এই গাড়ি কিন্তু বাবা। আরেকটা জিনিস আমি বলে দিই, আমরা কিন্তু নিজেরা কিন্তু পার্সোনাল ইউজ করছি গাড়িটা কিছুদিন। আমরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে রান করেছি, ভিডিও সহ আমার কাছে আছে, একশো আশি স্পিড উঠাইছি আমরা বাবাই। আমাদের মানে গাড়ির জগতে যত ড্রাইভ করছি একশো আশি স্পিড কিন্তু খুব কম উঠেছে, আমরা খুব ভয় পাই বাবু ভাই। বাট এটা পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু মনে হয় এক মিনিটের মধ্যে, এক মিনিটও না, চল্লিশ সেকেন্ডের মধ্যে মনে হয় একশো আশি স্পিড উঠে গেছে।
অনেক স্পিড।
এত রেডি পিক আপ ভালো, এত পারফরমেন্স ভালো, ফিটিংস ভালো, সবই ভালো। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব একদম জেনুইন, কোনো খোলা কাটা, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট নেই। এই গাড়ির বাবু ভাই আমি তিন মাসের ওয়ারেন্টি গ্যারান্টিতে গাড়ি বিক্রি করবো, তিন মাসের ইনশাল্লাহ।
আচ্ছা,
যে নিবে তাকে আমি তিন মাসের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবো। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, যে নিবে সে সিটি কার ভ্যালি শোরুমের আজীবন কাস্টমার হয়ে যাবে। কারণ এটা আমরা নিজেরা চালাইছি, কনফিডেন্স অনেক বেশি, এই জন্য আমি ওভার কনফিডেন্স দিয়ে আমি কিন্তু যেটা করি না সেটা আমি বলে দিয়েছি। কারণ আমরা কোনো গাড়ি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থেকে সেল করি না, বাট আমি কিন্তু বলে দিয়েছি মিনিমাম তিন মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। রেসপন্সিবিলিটি, লাইবিলিটি আমি বহন করবো। গাড়ির মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, পনেরোশো সিসির গাড়ি, হোন্ডা ভেজেল টুইন কালার, খুবই সুন্দর পরিপাটি গাড়ি, সাজালো গোছালো গাড়ি। হেডলাইট থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন হেডলাইট, সুন্দর গ্রিল, হোন্ডার monogram, digital number plate, fog light, headlight, সুন্দর মিনি একটা বডি কিটের ব্যবহার করা হয়েছে, সব একদম জেনুইন।
জি
চারটা চাকা অলমোস্ট নতুন, অ্যালয় সহ একদম নতুন চাকা পাবো ভাই। আমরা কিন্তু মিনিমাম এক মাস আগে চাকা লাগানো হয়েছে, চারটা চাকায় নতুন চাকা পাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, সবই ভালো। বাবা একটু সাতটা ব্ল্যাকটা দেখে দেন, প্রত্যেকটা কাস্টমারকে একটু দেখিয়ে দেন। সাত ব্ল্যাক কিন্তু এই হোন্ডা ভেজেল কিন্তু সচরাচর কিন্তু দেখাতে পারবেন না, লাখে ওয়ান পিস গাড়ি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই ব্ল্যাক কালারের সাত কিন্তু হোন্ডা ভেজেলের কিন্তু পুরো ঢাকা শহরে আমার কাছে ওয়ান পিস আছে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা আমরা দেখবো, দেখেন ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। দরজার প্যাড থেকে শুরু করে dashboard, C C T V, back camera, navigation, monitor, sound quality অসাধারণভাবে। কারণ আমরা নিজেরা গাড়ি ড্রাইভ করছি, নিজেরা চালাইছি, গাড়িটা এত ভালো লাগছে যে আমরা নিজেরাই প্রায় এক দেড় মাস দুই মাস চালাইছি, খুবই ভালো।
জি
দেখেন খুবই চমৎকার ভালো ফিটিংসের গাড়ি। যে নিবে সে আল্লাহর রহমতে তেমন কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে, গাড়ি চালাবে।
জি ওকে,
পিছনে ব্যাকলাইটটা গাড়ির সাথে ও কালো দেখলে মনটা ভালো হয়ে যায়। দেখেন সাদে কালো ব্ল্যাক, খুবই সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর।
আউটলুকিং মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, একদম অসাধারণ।
জি
সুন্দর mini spoiler, show light, wiper, হোন্ডার monogram, এখানে হোন্ডা ভেজেল লেখা আছে, হাইব্রিডের মনোগ্রাম। এই ব্যাকলাইট গাড়ির সাথে খুবই চমৎকার পরিপাটি সাজালো গোছালো। এই গাড়ি যে নিবে সে আমার শোরুমের জন্য আজীবন কাস্টমার হয়ে যাবে এবং আমার জন্য দোয়া করবে শুধু ইনশাল্লাহ।
ওকে,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম টানা বডি পাবো। দেখেন দেখেন ভিতরে ইন্ট্রোটা দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সবই ফ্রেশ।
জি জি আচ্ছা, এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, এবং পুশ স্টার্ট।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, অবশ্যই আমরা ইঞ্জিন কন্ডিশনে দেখবো। ইঞ্জিন কন্ডিশনটা ভালো কন্ডিশন পেয়ে যাবেন। যে নিবে সে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে, মেজর কোনো কাজ করতে হবে না। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, suspension, A C engine, mounting gear box একদম সবই ফ্রেশ, কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন নেই, খুবই ভালো।
আচ্ছা।
ভাবে গাড়িটার মডেল দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, Honda Vezel, two in colour, চারদিকে কিন্তু পাল কালার, আর আপনার ছাদ এবং লুকিং গ্লাস কিন্তু আপনার ব্ল্যাক কালার, খুবই ভালো। পরিপাটি সাজালো গোছালো গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, পরিপাটি গাড়ি। যেই গাড়ি নিবে সে আল্লাহর রহমতে মেজর কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি অ্যানালাইসিস করে আপনি গাড়িটা তারপরে ফাইনাল করবেন। খুবই ভালো কন্ডিশন। গাড়িটার দাম আমি বলে দিব, আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. আমার শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবু, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।